প্রত্যেকটা আসনে বহু ভোটের ব্যবধানে উনি জয়ী হয়েছিলেন এবং এর মাধ্যমে উনি রাজনৈতিক ইতিহাস সৃষ্টি করেছিলেন। উনি বাংলাদেশের প্রথম প্রাইম মিনিস্টার। ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম প্রাইম মিনিস্টার। উনি সারা বিশ্বের মুসলমান দেশগুলো, মুসলিম কান্ট্রিগুলোর প্রথম সরকার প্রধান। ফোর্বসের নেতৃত্বের তালিকায় ওনার ক্ষমতার সময় উনি ছিলেন পৃথিবীর 14তম শক্তিশালী ব্যক্তি। গণতন্ত্রের মা, দেশনেত্রী, জননেত্রী খালেদা জিয়া পৃথিবীর সবচাইতে নির্যাতিত ব্যক্তি। কিসের জন্য নির্যাতিত? গণতন্ত্রের জন্য নির্যাতিত, আমাদের বাক স্বাধীনতার জন্য নির্বাচিত, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নির্বাচিত। আমরা সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার নাম শুনেছি, আমরা মিয়ানমার তথা বার্মার অং সান সুকির নাম শুনেছি। তারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কিন্তু আমি বলবো এই দুই নেতা নেত্রী গণতন্ত্রের জন্য যতখানি লড়াই করেছেন তার চাইতে বেশি গুণ লড়াই করেছেন আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া। Thank you, তোমাদেরকে ধন্যবাদ। গণতন্ত্রের জন্য লড়াই করে পৃথিবীর যত নেতা নেত্রী নির্যাতিত হয়েছেন তার চাইতে বেশি নির্যাতিত হয়েছেন ম্যাডাম খালেদা জিয়া। আজকে ম্যাডাম খালেদা জিয়া একটা ভুয়া মামলায়, একটা ভৌতিক মামলায়, একটা গায়েবী মামলায়, একটা মিথ্যা মামলায় উনি ফরমাসি সাজায় সাজাপ্রাপ্ত হয়েছেন। জেলখানায় অনেক অত্যাচার সহ্য করেছেন। উনি অজুর পান নাই, অজুর পানি পান নাই, উনি নামাজ পড়ার জায়নামাজ পান নাই, উনি গোসল করার পানি পান নাই। উনি যে রুমে ছিলেন স্যাঁতস্যাঁতে একটা রুম ছিল, সেই রুমের ছাদ দিয়ে পানি পড়তো, সেই রুমের ওয়ালে হোয়াইট ওয়াশ ছিল না, সেই রুমের ফ্লোরে ককরোচ ছিল। এর চাইতে আর কি বড় শাস্তি হতে পারে একটা লোকের জন্য আপনারা বলেন? সেই শাস্তি উনি পেয়েছেন। কিন্তু পারেন আপনারা আমাকে সময় দিয়েছিলেন কথা বলার জন্য, কিন্তু বৃষ্টি নামার জন্য আমার কথা সংক্ষেপ করতে হচ্ছে। অনেকেই ভিজে গেছেন, অনেকেই ভিজতেছেন। যারা আজকে এই বিশাল অনুষ্ঠানের ব্যবস্থা করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে আমার তরফ থেকে, ম্যাডাম খালেদা জিয়ার তরফ থেকে, তারেক রহমানের তরফ থেকে, বন্ধ করো, স্লোগান বন্ধ করো, একটু বন্ধ, আমি শেষ করি, এখনই শেষ করতেছি, তারপরে সবাই মিলে স্লোগান দেব। আমি শেষ করতেছি, তারপরে সবাই মিলে স্লোগান দেব। তারেক রহমানের পক্ষ থেকে, আমি সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।